সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নূরে মোস্তফা বাবু। আশা করি সবাই ভালো আছেন। সবকিছু ভালো থাক সেই প্রার্থনা আমাদের নিরন্তর। দর্শক শ্রোতা, ব্যাকরণের এবং বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে যে ভিডিওগুলো আপনাদের সামনে আমি উপস্থিত করছি, আপনারা দেখছেন, শুনছেন এবং মন্তব্য করছেন। যারা দেখছেন, শুনছেন এবং মন্তব্য করছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের সামান্য উপকারে আসলে সেটি আমার জন্য খুশির খবর হবে। আপনারা অবশ্যই আমাদের জানাবেন মন্তব্যের ঘরে। আজ আমি আলোচনা করব মধ্যপদলোপী কর্মধারয় নিয়ে। মধ্যপদলোপী কর্মধারয় একটি সমাসের নাম। আমরা জানি যে কর্মধারয় সমাসের একটি প্রকারভেদের নাম হলো মধ্যপদলোপী কর্মধারয়। মধ্যপদলোপী কর্মধারয় কিভাবে চিনবেন? আপনারা অনেকেই সংশয়ে ভোগেন, অনেকেই এটি নির্ণয় করতে ব্যর্থ হন। কিন্তু লক্ষ্য করুন, আজকের আলোচনা মনোযোগ দিয়ে শুনলে আশা করি আপনারা এ বিষয়ে সফল হবেন। তো এটি কাকে বলে তার আগে আমরা এই শব্দগুলোর অর্থ জেনে নিই। মধ্যপদ লোপী, প্রিয় দর্শক শ্রোতা, লোপী, তারপরে লুক, লোপ পাওয়া, এই জাতীয় শব্দের অর্থ হলো উঠে যাওয়া। বাংলা ভাষায় এই শব্দের অর্থ হলো উঠে যাওয়া। লুক, লোপ পাওয়া, তারপরে লোপী, এই শব্দগুলোর অর্থ উঠে যাওয়া। তাহলে আপনি নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন যে মধ্যপদ লোপী কর্মধারয়, অর্থাৎ এটি কর্মধারয় সমাস, কিন্তু কেমন কর্মধারয়? মধ্যপদ লোপী। তার মানে কি হলো? লোপ পাওয়া মানে উঠে যাওয়া, মধ্যপদ অর্থাৎ মাঝের পদ, অর্থাৎ মাঝের পদ লোপ পেয়ে বা উঠে গিয়ে যে সমাস গঠিত হয় সেটাকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সহজ কথায় তাহলে মধ্যপদলোপী এর অর্থ মাঝের পদ উঠে যাওয়া। মাঝের পদ উঠে গিয়ে যে সমাস হবে সেটি মধ্যপদলোপী। কি করে মধ্যপদলোপী হয় আমি উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন একটি সুন্দর উদাহরণ দেখুন, পলান্ন। এর ব্যাস বাক্য হবে পল মিশ্রিত অন্ন। এখন পল মিশ্রিত অন্ন বা ইচ্ছে করলে যে অন্ন লিখতে পারেন। পল শব্দের অর্থ কি সেটি একটু পরে বলছি, লক্ষ্য করুন। এই যে ব্যাস বাক্যের প্রথমে আছে পল, শেষে আছে অন্ন। এই পল এবং অন্ন মিলে কিন্তু শব্দ গঠিত হয়েছে পলান্ন। মাঝের এই মিশ্রিত পদ বিলুপ্ত হয়ে গেছে, উঠে গেছে, লোপ পেয়ে গেছে। এজন্য এটাকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয়। এভাবে আপনি যখন লিখছেন যে ঘর জামাই, ঘর জামাই, আমরা ব্যাস বাক্য লিখব ঘরে আশ্রিত যে জামাই, ঘরে আশ্রিত যে জামাই। অনেকে ভুল করে লিখে দেয় ঘরে থাকে যে জামাই। জামাই প্রায় সবাই ঘরেই থাকে, কিন্তু যারা নিজের ঘর বাদ দিয়ে শ্বশুর ঘরে থাকে আশ্রিত হয়ে আশ্রয় নিয়ে, তারাই কেবল ঘর জামাই। অতএব ঘর জামাই, লক্ষ্য করুন, প্রথমের এই ঘরে শেষের জামাই, এই মিলে শব্দ হচ্ছে ঘর জামাই। মাঝের এই পদগুলো কিন্তু উঠে যাচ্ছে বা বিলুপ্ত হচ্ছে। এই যে মাঝের পদগুলো উঠে যাচ্ছে, লোপ পাচ্ছে, এই জন্য এই সমাসের নাম মধ্যপদলোপী কর্মধারয়। এরকম আরো সুন্দর সুন্দর উদাহরণ রয়েছে। যেমন ধরুন সিংহাসন, সিংহাসন, আমরা ব্যাসবাক্য কি লিখব? সিংহ চিহ্নিত আসন, বা যে আসনও আমরা লিখতে পারি। অতএব সিংহ চিহ্নিত আসন, এই যে প্রথমে সিংহ শেষের আসন, এই মিলে সিংহাসন হলো। এখন এই চিহ্নিত পদ কিন্তু উঠে যাচ্ছে, লোপ পাচ্ছে, এজন্য এটাকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয়। এরকম অনেক উদাহরণ রয়েছে। যেমন ধরুন রেলগাড়ি, রেলের উপর চলে যে গাড়ি, প্রথমে রেল শেষের গাড়ি মিলে রেলগাড়ি, মাঝখানের উপরে চলে যে, এই পদগুলো লোপ পেয়ে যাচ্ছে, অতএব মধ্যপদলোপী কর্মধারয়। হাত ঘড়ি, হাতে পরা হয় যে ঘড়ি, মধ্যপদলোপী কর্মধারয়। সুতরাং মধ্যপদলোপী কর্মধারয় আপনারা কি করে চিনবেন? এই যে প্রদত্ত শব্দ, যে শব্দ দেয়া থাকবে, যেটাকে আমরা বলি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, দেখবেন এর প্রথম অংশ ব্যাসবাক্যের প্রথমে থাকে আর শেষ অংশ ব্যাসবাক্যের শেষে থাকে। এই যে সিংহাসন, তাহলে সিংহ প্রথমে আছে, আসন শেষে আছে, মাঝের এই পদটা কিন্তু চিহ্নিত এবং সমাস গঠিত হবার সময় সেই পদটি উঠে গেছে। এভাবে আপনি লক্ষ্য করবেন যে সমস্ত পদের প্রথম অংশ ব্যাসবাক্যের প্রথমে আর শেষ অংশ ব্যাসবাক্যের শেষে, মাঝের পদগুলো উঠে যাবে, সেই সমাসকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয়। দর্শক শ্রোতা, আশা করি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, শুভ বিদায়।